রাজ্যের আপামর পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষা কর্মচারী, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, এসএসকে এমএসকে যারা 60 ইয়ার চুজ করে আছেন, এছাড়াও সমগ্র শিক্ষার সকল কর্মচারী যারা পশ্চিমবাংলায় কাজ করছেন এবং এই মুহূর্তে আপনারা সকলেই জানেন যে খবর নিয়ে সমগ্র শিক্ষা কর্মচারীরা সকলেই একটা এক্সপেকটেশনের মধ্যে রয়েছেন এবং আশায় রয়েছেন। আগামীকাল 9 তারিখ সোমবার আপনারা সকলেই জানেন রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষা কর্মচারী যারা রয়েছেন তাদের কাছে বিভিন্ন সংগঠন, বিভিন্ন নেতা এবং কোট আনকোট প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নতুন নেতা উপদেষ্টা ডক্টর আব্দুল সালামের যে ঘোষণা, পূর্বের ঘোষণা এবং যে রুমার্স এই মুহূর্তে রয়েছে, আগামীকাল কি আদৌ ভাতা বৃদ্ধির ঘোষণা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আগামীকাল কি আদৌ পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষার সমস্ত কর্মচারী এসএসকে এমএসকে সকলের ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি প্রকাশ করবে রাজ্য সরকার? বন্ধুরা, এই বিষয় নিয়ে আজকের আমাদের বিস্তারিত আলোচনা, বিস্তারিত প্রতিবেদন। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, ইচ্ছে না থাকলে, সময় না থাকলে, ইন্টারেস্ট না থাকলে ভিডিও দেখবেন না। কাউকে রিকোয়েস্ট করা হচ্ছে না ভিডিও দেখার জন্য, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। এবার আসি আমরা আমাদের আসল বিষয় যে নিয়ে আজকের আমাদের এই মূল আলোচনা। দেখুন, অলরেডি আজ থেকে 2-4 দিন আগে অর্থাৎ লাস্ট ফ্রাইডে থেকে বা থার্সডে থেকে এই 9 তারিখের গল্প শুরু হয়েছে এবং সকলেই আশায় রয়েছেন আগামীকাল রাজ্যের সমস্ত মেশিনারি ওপেন হচ্ছে। নবান্নের 12 তলা থেকে শুরু করে 14 তলা, অর্থাৎ মুখ্যমন্ত্রী যে তলায় বসেন, যে দপ্তরে বসেন, তথা 12 তলায় যে অর্থ দপ্তর আছে, সমস্তটা গতকালকে খুলে যাবে ঠিক সময় মতো। সকাল 11টার মধ্যে সমস্ত আধিকারিকরা অফিসে আসবেন, যে কাজের যে ফর্মালিটিস রয়েছে, প্রোটোকল রয়েছে, সেইভাবে কাজ শুরু হবে। লাস্ট যে আপডেট আপনারা সকলেই জানেন, অলরেডি ভাতা বৃদ্ধির যে ফাইল মুখ্যমন্ত্রীর অলরেডি অনুমোদন বা সিলমোহর পড়ে গেছে, সব কিছু রেডি, শুধুমাত্র ঘোষণার অপেক্ষা। লাস্ট এই সিচুয়েশনে পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষার হোল ডিপার্টমেন্ট নজর রেখেছে। Group C, group D, management staff সকলে তাকিয়ে রয়েছেন আগামীকাল। বন্ধুরা, আমাদের কাছে কি তথ্য আছে এই মুহূর্তে, লাস্ট আপডেট কি রয়েছে, আদৌ কালকে ঘোষণা হবে, বিজ্ঞপ্তি প্রকাশ হবে? আমাদের অভ্যন্তরীণ যে সূত্র, বিভিন্ন এক্সটার্নাল সোর্স থেকে আমরা যে রিপোর্ট আজকে পেয়েছি, যে ইনফরমেশন আমাদের কাছে এসছে, তাতে আগামীকাল জিও ঘোষণা হওয়ার বা ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম।
আপনাদের আবারও জানিয়ে রাখি, কোট আনকোট, আগামীকাল জিও প্রকাশ হওয়া বা ভাতা বৃদ্ধির ঘোষণা হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। হতেও পারে, কিন্তু চান্সেস ভেরি লো। যার ফলস্বরূপ এই ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য একটাই, আগামীকাল যদি আপনারা আশায় বসে আছেন বাড়িতে বসে লাড্ডু খাবো বা ফুল মিষ্টি বিতরণ করব বা আরও আদার্স কিছু বোম ফাটানো হবে, আবির মাখা হবে, সেই সমস্ত শিডিউলগুলো প্লিজ আপনারা কালকে করবেন না। কারণ কালকে যদি হাই এক্সপেকটেশন রাখেন, হাই এক্সাইটমেন্ট যদি আপনারা রেখে থাকেন মনের মধ্যে, সেগুলো কিন্তু সব মাটিতে ধুলোয় মিশে যাবে। তবে হ্যাঁ, একটাই কথা বলবো, যে সোর্স সূত্র মারফত আমাদের কাছে খবর এসছে, সেটা হচ্ছে ভাতা বৃদ্ধি হচ্ছে, এই নিয়ে মানে 1%ও সন্দেহর কিছু নেই। ভালো খবর শীঘ্রই আসছে, অতি শীঘ্রই আপনারা সুখবর পাবেন। তবে আগামীকাল যদি আপনারা আশা করছেন, সেই আশা করবেন না। দেখুন, আজ সানডে, আজকে শেষ ভিডিও, লাস্ট ভিডিওতে আমরা এই কমিটমেন্ট করে যাচ্ছি, এই বার্তা আপনাদেরকে দিয়ে যাচ্ছি, এই খবরটা আপনাদেরকে জানিয়ে রাখছি যে আগামীকাল কেউ আশা করবেন না এবং হতাশও হবেন না। হলেও হতে পারে, কিন্তু সেটার চান্সটা একদম কম। অর্থাৎ আমাদের কাছে যে অফিসিয়াল সূত্র মারফত যে আপডেট এসেছে, 100-র মধ্যে, 100-এর মধ্যে 99.99% চান্সেস নেই, 0.1% চান্স আছে আগামীকালকে বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার। এবার এই 0.1% চান্স নিয়ে যদি কেউ আশা করে বসে থাকেন বাড়িতে, হাই এক্সপেকটেশন রাখেন, হাই এক্সাইটেড হয়ে বাড়িতে বসে থাকেন এবং নেতাদের গালিগালাজ করেন, ডক্টর আব্দুল সালাম থেকে শুরু করে বঞ্চিত ফোরাম থেকে শুরু করে ইউটিউবার থেকে শুরু করে সবাইকে গালিগালাজ করেন, হতাশ হয়ে যান, ডিমোটিভেট হয়ে যান, তার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। যেহেতু চ্যানেল আমাদের আপনারা ফলো করেন, কন্টিনিউ ওয়াচ করেন, অনেকে আবার ট্রাস্টও করেন, আবার অনেকে ট্রাস্ট করেনও না। তো যাক, সকলের জন্য আমরা মনে করলাম এই বিষয়টি জানানো দরকার আপনাদের যে দেখুন, আগামীকাল আশা করবেন না, আগামীকাল চান্সেস অত্যন্ত কম, হতেও পারে না, কিন্তু নায়ের চান্সটা বেশি রয়েছে। এবার প্রশ্ন থাকতেই পারে আপনাদের যে তাহলে কবে ঘোষণা হবে, এবং তার সঙ্গে আরও একটা প্রশ্ন আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে যে কত টাকা বাড়বে, কাদের কাদের হতে পারে। দেখুন, আমাদের কাছে লাস্ট যে ইনফরমেশন, আমরা আগেও আপনাদের জানিয়েছি আমাদের ভিডিওতে, পার্শ্ব শিক্ষকদের সম্ভাবনা অতি উজ্জ্বল। আদার্স যে সকল ডিপার্টমেন্টের কর্মচারী রয়েছে তাদের সম্ভাবনা অত্যন্ত কম। সবার হবে, সকলের হতে চলেছে, এই ধরনের খবর রয়েছে, কিন্তু বেশি চান্সেসটা রয়েছে পার্শ্ব শিক্ষকদের। কেন বেশি চান্স রয়েছে, কেন বৃদ্ধি হচ্ছে, এই বিষয় নিয়ে যতক্ষণ না জিও প্রকাশ হবে আমরা কিছু জানাবো না। কিন্তু ভেতরের খবর অলরেডি আমাদের কাছে আছে, কিন্তু এই মুহূর্তে সেটা লিক করা, পাবলিশ করা কিছু স্বার্থ, কিছু প্রোটোকল থাকায় আমরা সেটা করতে পারছি না, উচিতও নয় এটা জানানো যতক্ষণ না সরকার রিভিল করছে। কিন্তু গতকালকে আমরা একটা আভাস দিয়ে দিয়েছি আপনাদের। গতকালকে আমরা একটা মানে হালকা ইনডাইরেক্টলি একটা পূর্বাভাস আমাদের ভিডিওতে দিয়ে দিয়েছি যে রাজ্য সরকারের বড় পরিকল্পনা রয়েছে সমগ্র শিক্ষা নিয়ে। সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়ে ভেরি বিগ প্ল্যানিং করে রেখেছে পশ্চিমবঙ্গ সরকার। আর এই বিগ প্ল্যানিংয়ের একটা পার্ট হচ্ছে পার্শ্ব শিক্ষকদের স্যালারি ইনক্রিমেন্ট করা। এই পার্ট যতক্ষণ না ক্লিয়ারিফাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই বিগ প্ল্যানিংটা রাজ্য সরকার এস্টাবলিশ করতে পারবে না। যার ফলস্বরূপ যে প্ল্যানিং বা যে পরিকল্পনা রাজ্য সরকার নিয়েছে সেটা যদি সাকসেস করতে হয় তার আগে পার্শ্ব শিক্ষকদের যে সাম্মানিক ভাতা সেটা একটা স্ট্যান্ডার্ড জায়গায় নিয়ে যেতেই হবে। সেই স্ট্যান্ডার্ড জায়গায় স্যালারি না নিয়ে গেলে রাজ্য সরকারের যে পরিকল্পনা রয়েছে সেগুলো বাস্তবায়ন করা সম্ভব নয়। যার ফলস্বরূপ পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকার। যদি ভেবে থাকেন কোনো নেতার ক্রেডিট, কোনো সংগঠনের ক্রেডিট, কারো দাবিপত্রের জন্য হচ্ছে, একদম এগুলো ছেড়ে দিন। এই গল্পগুলো টোটাল ভুয়ো, মানে ভুয়ো গল্প, fake news, totally fake news. মুখ্যমন্ত্রীর সদিচ্ছাতে ভাতা বৃদ্ধি হচ্ছে, রাজ্য সরকারের কনসেপ্টের ভিত্তিতে ভাতা বৃদ্ধি হচ্ছে, রাজ্য সরকার নিজের ইচ্ছাতে ভাতা বৃদ্ধি করছেন তাদের স্বার্থে, নট আপনাদের জন্য, নট সদিচ্ছার জন্য। রাজ্য সরকারের নিজের কিছু পলিসিগত স্বার্থের জন্য পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি করতে চলেছে আজ এত বছর পর। তার কারণ রাজ্য সরকারের কিছু, শিক্ষা দপ্তরের কিছু স্বার্থ জড়িয়ে আছে এখানে। কি কি জড়িয়ে আছে না আছে পরে ভিডিও করব আমরা, এই বিষয় নিয়েও ডিটেলস জানাবো, আলোচনা আসবে। কিন্তু এই মুহূর্তে আপনারা জেনে রাখুন ভাতা বৃদ্ধি হচ্ছে। হয়তো এতদিন যে শোষিত হয়েছে পার্শ্ব শিক্ষকরা, এতদিন যে তারা স্ট্রাগল করেছে, ভগবান বলেও তো একটা জিনিস আছে, ডেস্টিনি বলেও তো একটা জিনিস আছে, তিনিও দেখেছেন এই বিষয়গুলো, তিনিও এই বিষয়গুলো দেখে দেখে দেখুন মানে কতদিন আপনাদেরকে কষ্ট দেবে ডেস্টিনি, কতদিন আপনাদেরকে শোষণ করবে। একটা জিনিস তো আপনারা সকলেই জানেন যে একরকম কারো চলতে পারে না, কোনো পেশা বলুন, কারো লাইফস্টাইল বলুন, কারো টাইমিং বলুন, খারাপ তো খারাপই চলবে সব দিন, এটা হতে পারে না। প্রকৃতির যেটা নিয়ম, খারাপ চলছে মানে আপনার ভালো আসবেই, আর ভালো চলছে মানে আপনার খারাপ আসবেই। তো এতদিন পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের অবস্থা, ইকোনমিক কন্ডিশন, অর্থনৈতিক অবস্থা খারাপ চলছিল আজ 20 ইয়ার্স ধরে। চাকা ঘুরেছে, এবং চাকা যে ঘুরেছে অনেক রিজন, অনেক কারণ, অনেক কিছু ঘটনা ঘটে গেছে 2-3 বছরে, যার ফলস্বরূপ এই চাকাটা ঘুরতে বাধ্য হয়েছে। আর সেই চাকা ঘোরার ফলটা আজকে পার্শ্ব শিক্ষকরা পেতে চলেছে। বড় কিছু প্ল্যানিং নিয়ে হয়েছে এবং বেটার জায়গা আসতে চলেছে প্যারা টিচারদের পশ্চিমবাংলায়। ওয়াচ করুন, অপেক্ষা করুন। আর শেষ প্রশ্ন কবে হতে পারে? খুব দ্রুত, এইটুকুই আমরা বলবো, খুব দ্রুত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।